ময়দার মোমো তো অনেক বানিয়ে খেয়েছেন, একবার আটা দিয়ে আমার পদ্ধতিতে মোমো বানিয়ে দেখুন, খেতে এতটাই টেস্টি হবে যে ময়দার মোমো একদমই ভুলে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো মোমো বানাবার জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, আর তার সাথে সাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা তো লাগবেই। তো প্রথমে কি করব, বাঁধাকপিটাকে কেটে নেব। তো নর্মালি বাঁধাকপিকে আমরা যেমন কাটি ঠিক সেরকমই আমি বাঁধাকপিকে কেটে নিচ্ছি, খুব বেশি মিহিন করছি না। তো এইভাবে বাঁধাকপিকে কেটে একটা জায়গার মধ্যে নিয়ে নেব। তারপরে কেটে নেব ক্যাপসিকাম, একদম ছোট ছোট পিস করে, দেখতেই পাচ্ছেন। তারপরে আমি এখানে নিয়ে নেব গাজর। গাজরটাকে এইভাবে একটা মিডিয়াম সাইজের গ্রেটারে গ্রেট করে নেব, ঠিক এরকম গ্রেট হবে। এবার সব সবজিগুলোকে চপ করে নেব। তো এইভাবে সবজিগুলো কেটে নিলে কি হয়, চপ করতে আমাদের সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি চপ হয়ে যায়। তো এবার আমি নিয়ে নেব হ্যান্ড চপার, আর এইভাবে হ্যান্ড চপারের সাহায্যে সবজিগুলোকে চপ করে নেব। সবজিগুলো যদি এইভাবে চপ করে নেন তাহলে মোমোর যে স্টাফিংটা সেটা খুব ভালো তৈরি হয়। আর আজকে স্টাফিংটা একটু স্পেশাল হচ্ছে, সেই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখুন সবজিগুলো আমি সব চপ করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল, আর এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুনকে একদম চপ করে নিয়েছি। তো সবগুলো একসাথেই দিয়ে দিলাম। তো একটু বেশি পরিমাণে নেবেন, এতে কিন্তু মোমোর যে স্টাফিংটা খুব টেস্টি তৈরি হয়। তো একটু হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি চপ করে নিয়েছিলাম। সবগুলোকে একটু হালকা করে ভাজবো, একদম কালার আসা আনার কোনো দরকার নেই। হালকা ভেজে নেওয়ার পরে বাকি যে সবজিগুলো চপ করে রেখেছিলাম সব সবজিগুলো এখানে অ্যাড করে দেব। এখানে আপনারা চাইলে ফুলকপিও অ্যাড করতে পারেন। সবজিগুলোকে অ্যাড করার পরে কিছুক্ষণ সবজিগুলো নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম হাইতে রেখে সবজিগুলো এক থেকে দুই মিনিটের মতন খালি এইভাবে নেড়ে নিতে হবে। খুব বেশি সবজিগুলো কিন্তু ভাজারও দরকার নেই, সেদ্ধ করারও দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর তার সাথে সাথে হাফ চামচ গোলমরিচ, মানে গোলমরিচটাকে একটু থেতো করে নিয়েছি, আর তার সাথে সাথে এক চামচ সয়া সস। এবার সব সবজিগুলো সব জিনিসের সাথে ভালো করে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। তো এখানে এক চামচ কর্নফ্লোর নিয়েছি, তার সাথে চার থেকে পাঁচ চামচের মতন জল দিয়ে এটাকে ভালো করে একটু গুলে নেব। আর এই কর্নফ্লোর দিলে যে স্টাফিংটা তৈরি হবে সেটা একদম মাখা মাখা হবে, যেটা খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবে একটু কর্নফ্লোর দিয়ে একবার ভেজ মোমো বানিয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি লাগবে যে আপনারা বারবারই বানাবেন। তো এটাকে কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুব বেশি কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে যখন কর্নফ্লোরটা ভালো করে সব সবজির সাথে মিশে যাবে, একদম একটা মাখা মাখা তৈরি হবে, তখন এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে চিলি সস।
আর তার সাথে সাথে ওপর থেকে ধনে পাতা অবশ্যই দিয়ে দিব। বাস, এবার আমাদের যে স্টাফিংটা একদম তৈরি হয়ে গেল। এবারে এটাকে ঠান্ডা করার জন্য ছেড়ে দেব। ততক্ষণ মোমোর একটা চাটনি বানিয়ে নেব। তো এখানে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, তার সাথে সাথে তিনটে টমেটোর, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দশ থেকে বারো পিস রসুন আর দুটো শুকনো লঙ্কা, তার সাথে পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ এটাকে ফোটালে টমেটোগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তো টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওপরে যে খোসাটা টমেটোর, এইভাবে একটা চিমটি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু তোলা যায়। টমেটোর এই যে খোসাটা যদি তুলে দেন তাহলে চাটনিতে আর খোসাটা কিন্তু মুখে লাগবে না। যখন চাটনিটা আপনারা পিসবেন তখন আর সেটা মুখে লাগবে না। এবার আবার একটা বাটিতে এক চামচ পরিমাণ কর্নফ্লোর নিয়ে ভালো করে জল দিয়ে এটাকে কিছুক্ষণ গুলে নেওয়ার পরে এই কর্নফ্লোরটা এই চাটনির মধ্যে দিয়ে দেবো। চাটনির মধ্যে দিলে কি হবে, চাটনিটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। একদম শর্টকাটে একটা চাটনি তৈরি হয়ে যায়, যেটা খেতে খুবই টেস্টি লাগে। তো চাটনিটা রেডি হয়ে গেছে, ঠান্ডা করে তারপরে ওটাকে পিসবো। ততক্ষণ আটাটা মেখে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি দু দু বাটি পরিমাণ আটা, আপনারা কাপ মেপেও দিতে পারেন। এবার আটার মধ্যে কোনো নুন বা তেল কিছুই দেব না। আটাটাকে এইভাবে সামান্য সামান্য জল দিয়ে একটু শক্ত করে মেখে নেব। তো খুব বেশি কিন্তু আটাটা একদমই নরম করে মাখবেন না, একটু শক্ত করেই ভালো করে একটু দলে দলে আটাটাকে মেখে নেবেন। খুব ভালো করে দলে পনেরো থেকে কুড়ি মিনিট ধরে আটাটা কিন্তু মেখে নিতে হবে, যত যেন আটাটা এরকম একটা শেড তৈরি হয়ে যায়, মানে আটার মধ্যে যেন কোনো ফাটা ফাটা ভাব না থাকে। এবার আটাটাকে যে একটা জায়গার মধ্যে রেখে মোটামুটি দশ মিনিটের মতন এটাকে রেস্টে ছেড়ে দেব। ততক্ষণ যে চাটনিটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি চলুন পিষে নেওয়া যাক। তো চাটনিটা আমি একটা মিক্সি জারের মধ্যে ঢেলে এর মধ্যে কোনো জল ইউজ করব না, শুধুমাত্র চাটনিটাকে এইভাবে একদম পেস্ট করে নেব। মানে খুব বেশি পেস্ট করতে হবে না, একটু হালকা গোটা গোটা ভাব থাকলেও চাটনিটা খেতে ভালো লাগে। তো দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে পিৎজা সিজনিং আর তার সাথে সাথে দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা। মিশিয়ে নিলে আমাদের চাটনি একদম রেডি। তো চলুন এবার এটাকে মোমো বানানো যাক। তো মোমো বানানোর জন্য আটাটাকে নিয়ে এভাবে আটাটাকে একটু লম্বা শেপ দিয়ে তারপরে আটাটাকে লেচি কেটে নেব। তো এরকম একটু বড় বড় করে প্রথমে লেচিগুলোকে কেটে নেব। আর আজকে আমি যে মোমো পদ্ধতি দেখাচ্ছি, এইভাবে যদি মোমো বানান একসাথে অনেক মোমো বানিয়ে নিতে পারবেন একদম খুব তাড়াতাড়ির মধ্যে। এই মোমো বানাতে একদমই সময় লাগবে না। তো কি করতে হবে, প্রথমে একটা বড় লেচিকে নিয়ে একটু লম্বা মানে বড় করে বেলে নেবেন, সরি লম্বা করে বলছি, মানে গোল করে বেলে নেবেন।
তো এইভাবে আমি দেখুন গোল করে একদম আটাটাকে বেলে নিচ্ছি। আর আটাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, যেহেতু আটা ব্যবহার করছি সেই জন্য পাতলা করলে আটাটা ছিঁড়ে যেতে পারে, সেজন্য রুটির থেকে একটু হালকা পাতলা করার চেষ্টা করবেন। এবার একটা বাটির মাপ নিয়ে নেবেন, বাড়িতে যদি ছোট বাটি থাকে, তারপরে এইভাবে গোল গোল করে কেটে ফেলুন। দেখুন একসাথে আমরা চারটে মোমোর মানে ইয়ে তৈরি করে ফেললাম, রুটি তৈরি করে ফেললাম। আর আমি দেখাচ্ছি খুব বেশি কিন্তু দেখুন পাতলা আমি করিনি, আবার খুব বেশি মোটাও হয়নি। তো এইভাবে কিন্তু সব রুটিগুলো তৈরি করে নিতে হবে। এবার চলুন কিভাবে মোমো বানাবেন সেটা আমি দেখিয়ে দেবো একদম খুব সহজ পদ্ধতিতে। তো এক চামচ পরিমাণ স্টাফিং মাঝখানে দিয়ে তারপরে দেখুন দুটো আঙুল দিয়ে এইভাবে একটু আটাটাকে প্রেস করে তারপরে এক সাইড থেকে এইভাবে নিয়ে আবার এক সাইড থেকে এইভাবে নিয়ে মাঝখানে এইভাবে একটু দেবে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ। আর এই মোমো বানানোর পদ্ধতিটা আমার খুবই সহজ লাগে, সেজন্য আমি এইটাই বানাই। আমি খুব একটা মোমো বানানোর মানে মোমো যে আপনার ডিজাইন সেগুলো আমি বানাতে পারি না, তবে এই ডিজাইনটা আমার হাত থেকে হয়ে যায়। তো আমি সেই জন্য এইটাই আপনার সাথে আপনাদের সাথে বারবার শেয়ার করি। আগেও আমি মোমোর বানানো দেখিয়েছি আপনাদের মানে আমার চ্যানেলে আপনাদের সাথে। তো দেখুন এভাবে কিন্তু সব মোমোগুলো আমি বানিয়ে নেব। একটু মন দিয়ে দেখবেন খুব ভালো মতন কিন্তু এটা খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। তো এইভাবে কিন্তু সব মোমোগুলো আমি বানিয়ে নেব। আর এভাবে মোমো বানানো হয়ে গেলে এবার যে মোমোর যে ছাঁচ সেখানে একটু তেল এভাবে ব্রাশ করে দেব। এবার এক এক করে মোমোগুলো দিয়ে দেব। তো এইভাবে এক এক করে দিয়ে পুরো প্লেটটাকে ভরে নেব। আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে জল, আর জলটা গরম হয়ে গেলেই কিন্তু মোমোর ছাঁচটা জলের উপরে বসিয়ে দেব। তো মোমো বানার জন্য এরকম ছাঁচ পাওয়া যায়, আর যদি আপনাদের কাছে না থাকে তাহলে নর্মালি থালার ওপরেও আপনারা মোমো বানিয়ে নিতে পারেন। ওপর থেকে এইভাবে মোমোর ওপরে একটু তেল ব্রাশ করে দেবেন, এতে মোমোগুলো কিন্তু শক্ত হবে না। যেহেতু আটার মোমো সেজন্য একটু তেল ব্রাশ অবশ্যই করে দিতে হবে। তো ঢাকা দিয়ে মোটামুটি কুড়ি মিনিটের মতন ছেড়ে দিতে হবে হাই ফ্লেমে। তারপরে মোমোগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে একটু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, একদম অপশনাল, চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পিৎজা সিজনিং আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। বাস, আমাদের মোমো একদমই রেডি। তো চলুন দেখুন দেখতে কত সুন্দর লাগছে। কেউ দেখে এটা বলতেই পারবে না যে এটা আমরা আটা দিয়ে বানিয়েছি। শুধুমাত্র কালার দেখলে হয়তো বলবে যে হ্যাঁ এটা আটা দিয়ে তৈরি হয়েছে, কিন্তু স্বাদে কোনো ডিফারেন্স নেই। স্বাদে একদম এতটাই টেস্টি যে এটাকে একবার নয় বানালে আপনারা বারবার বানাবেন। তো আমাদের মোমো আর চাটনি একদমই রেডি খাওয়ার জন্য। আর দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন, কেননা এটা কোনো আনহেলদি নয়। যখনই বাচ্চারা মোমো খেতে চায় আমরা আনহেলদি বলে আমরা সেটাকে মানে বাচ্চাদেরকে খেতে দিই না, কিন্তু এইভাবে যদি আটা দিয়ে বানান তাহলে বাচ্চাদেরকে দিলেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কখনোই কিন্তু ভুলবেন না।